আজকে ফুল গাছটাতে বেশ অনেকগুলোই ফুল ফুটেছে দেখতে পাচ্ছ। তো একটা ফুল বাদে সমস্ত ফুল তুলে নিয়ে এসে আমি শিব ঠাকুরকে এই যে নিবেদন করেছি। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল স্নান করে সেরে আর কি ভোলানাথের মাথায় জল ঢেলে তাকে তারপর রান্নাঘরে ঢুকে পড়েছি আর কি। আজ হচ্ছে বন্ধুরা নীল ষষ্ঠী। তো আমি তো নীলের উপোস করতে পারবো না, কেন করতে পারবো না, কেন করছি না, অথচ জল ঢেলেছি, তো সেটা তোমাদের আমি পরে জানাবো আর কি। সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর সকাল সকাল খিদেও পেয়ে গেছে, ঘুম থেকেও তাড়াতাড়ি উঠে পড়েছি। তো ঘুম ভেঙে গেছিলো পরে আর ঘুম আসেনি, তো ভাবলাম যাই কাজে হাত লাগাই। আজ রবিবার বন্ধুরা, আর এখন সময় ওই সাড়ে সাতটা মতো বাজে। সকালে আজকে অনেকদিন পরে টিফিন বানাচ্ছি, ময়দা মেখে নিয়েছি আর পরোটা করব, তো ওই জন্য আর কি দাঁড়িয়ে পড়েছি। ছেলের শরীরটা ভালো না, ও এখনও ঘুমাচ্ছে। ভাবছি খাবার বানিয়ে নিয়ে তারপরে ওকে ডাকবো তুলে দিয়ে, তারপরে ও ঘরের কাজকর্ম করব। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। ছটা মতো পরোটা হয়েছে, পরপর সমস্ত পরোটাগুলো ভেজে নিলাম। আর পরোটার জন্য কিছু করব না, ভাবছি দুধ চা করে খেয়ে নেব। অনেক দিন হয়েছে চা খাইনি, তো চা যাই হোক চা খাওয়াটা বলতে পারো ছেড়েই দিয়েছি। হঠাৎ আজ মনে হলো একটু চা দিয়েই খাবো, আর রান্নার ঝামেলাটাও থাকলো না বলো। তারপরে এই যে দুপুরে রান্না বান্না শুরু করব, তো ভাবছি রান্নাটা আগে করে নিই। কালকে সমস্ত সবজি রাতে বসে বসে কেটে রেখেছিলাম, ওই জন্য ভীষণ সুবিধা হলো। ভাজাটা মানে বিট আর গাজরের ভাজাটা করে রেখে বিট গাজরটা ভেজে তুলে রেখে তারপরে এখানে এই যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সমস্ত সবজিটাকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে জল দিয়ে দিলাম। রান্না করব বন্ধুরা ডালিয়া। আর এই হচ্ছে ডালিয়ার প্যাকেট, জল দিয়ে দিয়েছি। আর ঝোলটা ফুটে উঠলে আর কি ডালিয়াটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তো দেখো ডালিয়াটা রেডি হয়ে গেছে। আর কোনো মশলা আমি এতে অ্যাড করিনি, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ ছেলেও খাবে, ঝাল হলে খেতে পারবে না। একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে যে এখন নামিয়ে নেব। সকালের টিফিন করতে এসেছিলাম, ভেবে ভেবেছিলাম যে খাওয়া দাওয়া সেরে আর কি তারপরে আমি দুপুরের রান্নাটা করে নেব। তো দেখো দুপুরের রান্নাটাও হয়ে গেল, কিন্তু সকালের খাবারটা এখনও খাওয়া হলো না। তো যাই হোক ভালোই হয়েছে রান্নাটা, দেখো নটার মধ্যে হয়ে গেল আমার। আর এখন গিয়ে ছেলেকে তুলে ও ব্রাশ করলে দুজন একসঙ্গে খেয়ে দিয়ে আমাদের বেরোতে হবে, কারণ বাবান আজকে এক জায়গায় ড্রয়িং করতে যাবে, মানে যে ড্রয়িং ক্লাসে যায় সেখানে নয়, একটা ড্রয়িং কম্পিটিশান আছে সেখানে আর কি। তো যাই হোক জায়গাটাও আমার অচেনা, তবে ঠিকানাটা আছে সেখানে আর কি, খোঁজ নিতে নিতে ঠিক চলে যাব। তো ওই জন্যই আর কি সমস্ত রান্নাবান্না করে না রেখে গেলে বাড়ি ফিরতে অনেক দেরি হবে। আর আজকে যেহেতু নীল ষষ্ঠী, তো আমি তো নীল উপোস মানে নীলের উপোস করে আর কি পুজো দিতে পারবো না, তবে গায়ে উপোসটা করতে পারবো, তাই জন্য আজকে আর ভাতটা খাবো না, সকালেই পরোটা খাবো। আর দুপুরবেলা ডালিয়ার ডালিয়ার খিচুড়ি করেছি, ওটাই খাবো আর কি, বিট গাজর ভাজা দিয়ে। ব্যাস রান্নাবান্না তো কমপ্লিট, যে বাসনগুলো হয়েছে বাসনগুলো মেজে রেখে এ ঘরের কাজ কমপ্লিট করে ও ঘরে যাব। তো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
বেশ অনেক দিন পরেই চা খাচ্ছি, বেশ কয়েকদিন চা খাওয়া ছেড়ে দিয়েছি আর কি। তো চায়ের সঙ্গে পরোটা খেতে তো দুধ চায়ের সাথে বেশ ভালো লাগে। এদিকে মিনি চলে এসছে হঠাৎ করে কোত্থেকে, ওর তো বাটিতে দুধ দেওয়া ছিল, তারপরেও আমার খাওয়া দেখে আর কি ম্যাও ম্যাও করছে। তো আমি ওকে এক টুকরো পরোটা দিয়ে দিলাম। তোমরা শুধু দেখো কাণ্ডটা, ও পরোটা খেতে যে এতটা ভালোবাসে সেটা আমি বুঝতে পারিনি। তো দেখো মানে টুকরো করে দিয়েই যাচ্ছি আর।
কিরে ভালো লেগেছে? আরো খাবি? আরে পরোটা কি টেস্টি তাই না? পরোটা হেভি টেস্ট পেয়ে গেছে। আর খাবি? আর তুই একটা পরোটা খেয়ে নিবি রে। ও মা গো।
বেশ অনেকটা পরোটা খেয়েছে, টুকরো করে দিয়েছি অনেকবার, খাওয়ার পরেও বসে আছে, আরও খাবে। মানে ওর খেয়ে আর কি এত ভালো লেগেছে যে আরও খেতে চাইছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার শেষে আমি এই যে জায়গাটা মুছে দিচ্ছি, তারপরে রেডি হব।
এখন বন্ধুরা রেডি হওয়ার পালা, বেরোতে হবে সাড়ে দশটার মধ্যে। একে অচেনা জায়গা, চিনে জেনে যেতে হবে আর কি, জায়গার খোঁজখবর নিয়ে। তারপরে একটু আগে না বেরোলে হবে না, এগারোটার মধ্যে পৌঁছাতে হবে। ঘড়িতে ওই সাড়ে দশটা মতো প্রায় বেজে গেছে। কুর্তি পরে নিয়েছি, চুলও আঁচড়ে নিচ্ছি। বাইরে তো বেশ রোদ্দুর বেরিয়েছে। আর ভাবছি যে বাবানের জন্য কিছু কেনাকাটাও করে নিয়ে আসবো, কারণ পয়লা বৈশাখে আমাদের ছেলের জন্য তেমন কিছু কেনাকাটা এখনও হয়নি। ওর বাবা আজ টাকা দিয়ে গেছে, তো বাবানের জন্য একটা জামা আর প্যান্ট কিনে নিয়ে আসবো। আর নিজের জন্য কিছু হয়নি, আর ভাবছি ওই পথেই আনবো। ভেবেছিলাম বিশালে যাব, কিন্তু একজনকে ফোন করে জানতে পারলাম বিশালে তেমন কোনো অফার নেই। আর এই রোদে বাড়ি ফিরতে ফিরতে আর কি অনেকটাই দেরি হয়ে যাবে। তাই যেদিকে আমি যাচ্ছি সেদিকেই মার্কেট পড়বে, একবারে বাবানের জন্য কিছু কেনাকাটা করে নিয়ে চলে আসবো। তো এখন বেরিয়ে পড়ছি, এই যে দশটা সাই মানে পঁয়ত্রিশ হয়ে গেছে। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। বাবানও এদিকে রেডি, আমাদের ব্যাগও রেডি দুজনার, বাবানের ব্যাগ আমার ব্যাগ। আর আমরা দেখো খোঁজ নিয়ে চলে এসেছি ঠিক জায়গা মতো। এই রাস্তায় আজকে আমি প্রথম ঢুকলাম ছেলের এই ড্রয়িং কম্পিটিশানের জন্য। সামনে যে বড় হলুদ রঙের ফ্ল্যাটটা দেখা যাচ্ছে, এই ফ্ল্যাটটাই আর কি। এটা একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান হয় আর কি ভাড়া নিয়ে। ভেতরে সবাই বসে আছি, বাবানের ড্রয়িং ক্লাস হচ্ছে উপরে দোতলায়, সেখানে গার্জিয়ানদের ঢুকতে দিচ্ছে না। আর দোতলা তিনতলা মিলে হচ্ছে ক খ আর গ ঘ মিলে আর কি। তো এখানে আমরা অনেকেই গার্জিয়ানরা আছি, সবাই বসে আছি, ওয়েট করছি বাবান কখন ফিরবে। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে ফিরতে ফিরতে দুটো পনেরো হয়ে গেছে, কারণ ড্রয়িং ক্লাস থেকে বেরিয়েছিল একটার পরে। আর তারপরে বাবানের জন্য কিছু কেনাকাটা করেছি বললাম, কেনাকাটা করে নিয়ে বাড়ি এলাম। তো চলো পয়লা বৈশাখ উপলক্ষে বাবানের জন্য কী কিনলাম তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে গেঞ্জি কিনেছি, যেহেতু গরম, আর একটা প্যান্ট, হাতা কাটা গেঞ্জি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এখন বসে পড়েছি খেতে। আর এই যে ডালিয়ার খিচুড়িটা একটু ঝোল মতো নামিয়েছিলাম, কিন্তু এই যে ডালিয়ার খিচুড়ি, সাবুর খিচুড়ি এগুলো ঠান্ডা হলে না একটু বসে যায়। তো খাওয়া দাওয়া সেরে নেবো। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার পাশে থেকো। অনেকটাই কষ্ট হয়ে গেছে, সেই এগারোটা থেকে একটা পর্যন্ত বসেছিলাম ওখানে, প্রচুর লাইন ছিল আর কি। তো চলো আজকের মতো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি। আসছি আগামীকাল আবারও।